আচ্ছা, বাফুফে আমাদের সাথে আর কত ফাজলামো করবে আপনি বলেন? দেখেন, আমাদেরকে বাফুফে কিছুদিন আগে জানায় যে তারা আগামী 13ই নভেম্বর আফগানিস্তানের সাথে একটা প্রীতি ম্যাচ খেলবে। অ্যান্ড আজকে আপনি বলতে পারেন ভিডিওটা যেহেতু কালকে যাবে, তো গতকালকে বাফুফে থেকে জানানো হয় যে আফগানিস্তান বনাম বাংলাদেশ যে প্রীতি ম্যাচ ছিল ওইটা ক্যান্সেল হয়ে গেছে। সো কাহিনী হচ্ছে যে বাংলাদেশের মধ্যে আফগানিস্তান এবং মিয়ানমারের একটা ম্যাচ হওয়ার কথা ছিল, যেটা বসুন্ধরা কিংসের কিংস এরেনায় হওয়ার কথা ছিল। তো মিয়ানমার বাংলাদেশের মধ্যে আসবে না, এটা নিয়ে তারা রগ বিগড়ায় গেছে। কোনোভাবেই বাফুফেও তাদেরকে অ্যাপ্রোচ করছে, বাফুফেও তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, আফগানিস্তান ফুটবল ফেডারেশন থেকেও তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে আসো আমরা ম্যাচটা খেলি, কিন্তু মিয়ানমার আসবে না। সো মিয়ানমার আসবে না, এই জন্য আফগানিস্তানও আসবে না। And Afghanistan আসবে না, সো আফগানিস্তানকে বাংলাদেশ পাইতেছে না দেশের মধ্যে, তাই আফগানিস্তানের সাথে প্রীতি ম্যাচটা খেলা হইতেছে না। তো এখন হচ্ছে কি, আফগানিস্তান যেহেতু আসবে না, ভাই বাফুফের ডিপ্লোমেসি কোথায় গেল? বাফুফের ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসি কোথায় গেল? বাফুফে যদি একটা দলকে দেশে আনতে রাজি না করতে পারে, তাহলে তাদের কি ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসি? ফুটবলের মধ্যে বাফুফে একটা ব্যর্থ ফেডারেশন। কেন? আপনি দেখেন, আফগানিস্তানের সাথে যখন ম্যাচটা ক্যান্সেল হয়েছে, ঘোষণা আসে, তার কিছুক্ষণ পরে ঘোষণা আসে যে বাফুফে এই যে 13ই নভেম্বর প্রীতি ম্যাচ খেলার কথা ছিল ওইটা খেলবে নাকি নেপালের সাথে। ভাই, ক্রিকেটের মধ্যে আমরা দেখছি যে বিসিবি কয়দিন পরে পরে জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলে আমাদের ক্রিকেটটাকে ধ্বংস করছে। এন্ড এখন বাফুফে কয়েকদিন পরে পরে নেপালের সাথে ম্যাচ খেলে আমাদের ফুটবল দলটাকে নষ্ট করতেছে। ভাই, আপনি নেপালের মতো দলের সাথে খেলে আপনি আপনার ফুটবল কখনো ইমপ্রুভ করতে পারবেন না। যতই বলেন, আপনি যদি আপনার ফুটবল ইমপ্রুভ করতে চান তাহলে আপনাকে বড় বড়, আপনার থেকে র্যাঙ্কিং এ 50-60 আগায় থাকা দলের সাথে আপনার ম্যাচ খেলতে হবে, তাহলে যদি আপনার কিছু উন্নতি হয়। এখন এগুলো হচ্ছে বাফুফের চাপাবাজি। এখন বাফুফের চাপাবাজি কোথায় গিয়ে শেষ হবে আমিও জানি না, হয়তো আপনিও জানেন না, বাফুফে নিজেও হইতে জানে না যে বাফুফের চাপাবাজি কোথায় শেষ হবে। দুদিন পরে পরে এই চাপাবাজি ওই চাপাবাজি, আমরা এই করতেছি, যে ফাহাদ করিম আইসা বলে আমরা এই উন্নতি করতেছি ওই উন্নতি করতেছি, বা এগুলো কোনোদিন দিন শেষে আপনার ফুটবলে হেল্প করবে না। নেপালের সাথে খেললে আপনার ফুটবলের মধ্যে আপনাকে এটা হেল্প করবে না। আপনাকে যদি ফুটবলে হেল্প করে তাহলে আপনি ফুটবলের ইনফ্রাস্ট্রাকচারের দিকে খেয়াল দেন এবং ভালো ভালো র্যাঙ্কিং এ আগায় থাকা দলের সাথে প্রীতি ম্যাচ করার চেষ্টা করেন।